একবার একটা সাপ মুরিদ হওয়ার জন্য গিয়েছে পীরের দরবারে। যে বলছে, পীর সাহেব আমি আপনার মুরিদ হতে চাই, আমাকে সবক দিন। বলল, তোমারে যে সবক দেব, তুমি তো মানুষকে অনিষ্ট করো, মানুষকে কামড়াও, তোমার কামড়ে মানুষ মারা যায়। তুমি যদি আমার মুরিদ হও আর মানুষকে কামড়ায় বেড়াও, মানুষ আমারে বদনাম করবে যে পীরের মুরিদ, ওই সাপটা মানুষের কামড়ায় মেরে ফেলছে। সাপ কয়, আমি কথা দিলাম, আমি কোনোদিন কাউরে কামড় দেব না, আপনি আমাকে সবক দেন, আমাকে মুরিদ করে নেন। বলল, যদি কথা দিতে পারো যে কাউকে কামড়াবা না, আমি তোমাকে মুরিদ করে দেব। বলল, আমি কথা দিলাম, আমি আমার কথা রাখবো। সাপকে মুরিদ করে দিল। বলল, সকালে, দুপুরে এবং বিকালে, সন্ধ্যায় জিকির করবা। সাপ আপনাদের ক্ষেত খামার আছে না নাই? মাঠের আইলে বিকাল বেলা জিকির করা শুরু করে দিয়েছে, আইলের উপরে শুয়ে। মাঠে গিয়েছে আমার আশরাফুল ভাই, বাড়িতে ছাগল পুষেছে। ভাবি বলতেছে ছাগলের ঘাস নাই, কিছু ঘাস কেটে নিয়ে আসো। ঘাস কাটতে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু বাড়ি থেকে দড়ি নিয়ে যেতে ভুলে গেছে। যাওয়ার পরে চিন্তা করলো, ঘাসগুলো তো কাটিছি, বাঁধবো কি দিয়ে? আলো আধারের মধ্যে দেখে যে আইলের উপরে পড়ে আছে একটা টানটানা হয়ে, মনে করতেছে এটা কলার ছোবলা বা কলার খোলা হবে হয়তো, কলার খোসা এরকম পড়ে থাকে না, ওইটার এনে ঘাস শক্ত করে বেঁধেছে, বেঁধে বাড়ি এনেছে। আনার পরে যখন দড়ি খুলে দিয়েছে, ওই সাপটার ঘাড় আর পাছা লেজ একসাথে গেছে না যায় নাই, দুইটার মোড়া দিয়ে যখন বেঁধেছে, ঘাড় ব্যাকা করে আসতে কাতরাতে কাতরাতে পীরের দরবারে হাজির। যে বলছে, পীর সাহেব আমি তো শেষ। কেন, কি হয়েছে? পীর সাহেব আমার তো আপনি বলেছেন কাউরে কামড়া বানান, সকাল বিকাল সন্ধ্যা দুপুর রাতে জিকির করবা। আমি জিকির করছিলাম, একজন চাষি গিয়েছে মাঠে ঘাস কাটার জন্যে, সে দড়ি নিতে ভুলে যাওয়ার কারণে আমারে নিয়ে তার ঘাসগুলো শক্ত করে বেঁধে বাড়ি নিয়ে আসছে। কয়, তুমি কিছুই কও নাই? কয়, না, আমি তো কথা দিছিলাম যে আমি কাউরে কামড়াবো না। পীর সাহেব বলল, দেখো কথা দিছিলা কাউরে কামড়াবা না, এটা ঠিক, কিন্তু তোমারে তো ফোঁস করতে আমি নিষেধ করি নাই। ফোঁস করতে যদি তোমারে যখন ধরতে গেছে ওই সময় একটু মোড়া দিয়ে উঠে ফোঁস করে ফনাটা তুলে বলতে, এই কি খবর, ও তো ঘাস নিয়ে এত দূরের কথা, বরং বাড়ি আসতো, স্ত্রী বলতো যে লুঙ্গি কই।